আমরা কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তটাকে পারফেক্টভাবে পেতে চাই, কিন্তু আদৌ কি সেটা হয়? কখনো খারাপ কখনো ভালো সময় আসে, সেটাকে অ্যাডজাস্ট করে বা সেই সময়টাকে ভালো মনে করে perfect বানিয়ে নিতে হয়।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini আপনাদের অনেক স্বাগত। তো কিছুদিন আগেই না আমাকে একজন বলছিল, তুমি এভাবে কিভাবে সামলাও, একবার এই বাড়ি, একবার ছেলের কাছে গিয়ে থাকো, আবার ওখানে গিয়ে তোমার খারাপ লাগে না, একা একা এইভাবে থাকো, একা একা বাজার ঘাট করো, একা একা চারিদিকে সামলাতে হয়, কেউ নেই কথা বলার মতন, তোমার খারাপ লাগে না, কষ্ট হয় না থাকতে হবে? কথাটা কিন্তু একদমই সত্যি। কথাটা শুনে কিন্তু আমি অনেকক্ষণ ভাবলাম, ভেবে একটা জিনিসই মাথায় এলো যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, তাছাড়া আর কিচ্ছু না। এখন আমাকে এই সময়টা দিয়েছে, আমি এই সময়টাকে পুরো আনন্দ করে এই মুহূর্তটাকে কাটাতে চাই। কারণ জীবনের প্রত্যেকটা পার্ট কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্টকে হাসি মুখে মেনে নিতে হয়, সেটা দুঃখ হোক, কষ্ট হোক, ভালো হোক, মন্দ হোক। হ্যাঁ, এই জায়গাটা আছি, একটু প্রবলেম হয়, এই নয় যে আমার কষ্ট হয় না, কোনো প্রবলেমও হয় না, সবই হয়।
বা
তবে সব কিছুকে আমি হাসি মুখে ফেস করে নিই, কারণ এটাই ভাবি যে এই সময়টা যে আমার আসছে, এই সময়টা হয়তো পরে আর পাবো না আমি। তাই এই যে এই সময়টা আসছে, এই সময়টাকে এখনই এইভাবে আমি এনজয় করে নিই। এই সময়টা চলে গেলে হাত থেকে আর পাবো না। আজ হয়তো আমি এই জায়গাটা সামলাতে পারবো, বা আজ হয়তো এই জায়গাটাতে আমি থাকতে পারবো, ওই জন্য ভগবান আমার কপালে কিন্তু এটা লিখিয়ে রেখেছে যে তোকে এটা ফেস করতে হবে। কারণ যে যেটা সামলাতে পারবে, যে যেটা নিতে পারবে, তার কপালে কিন্তু ততটাই বা সেইগুলোই থাকবে। এটা কোনো কষ্টের বা খারাপ লাগার কিছু নাই। হ্যাঁ, কিছু মুহূর্তে খারাপ লাগে, যে খারাপ লাগে না, কারণ আমিও তো রক্তে মাংসে গড়াই একটা মানুষ না।
এই নয়
মনে পড়ে ফ্যামিলির কথা, মনে পড়ে ওইখানে থাকলে বান্ধবীদের সাথে সবসময় হাসি আড্ডা গল্প মনে পড়ে সবই। এখানে একদম একাকিত্ব জীবন একটা, কেউ নেই, আসলে চেনা জানা কেউ নেই। মানুষ প্রচুর আছে কিন্তু চেনা জানা মুখ একটাও নেই এগুলোর মধ্যে। তাই সেভাবে কারোর সাথে কথাও হয় না, ছেলের মুখের দিকে তাকিয়ে চুপচাপ থেকে যায়, কারণ ওর ভবিষ্যৎটাতেও দেখতে হবে, তাই না?
শুধু
তো চলুন, অনেক কথা বললাম আজকে, অনেক বড় বড় হয়তো কথা বললাম, কিন্তু যেটাকে ফেস করতে হবে আমার মনে হয় সেটাকে হাসি মুখে ফেস করা উচিত। কারণ এই যে মুহূর্তগুলো, এই যে টাইমগুলো চলে যায় একটা মানুষের, পরবর্তীতে আর আসে না।
যখন
যখন এই টাইমগুলো চলে যায়, যখন এই সুন্দর মুহূর্তগুলো চলে যায়, ঠিক তারপরে মানে পঞ্চাশ ষাট বছরে তখন আমরা পিছনে ঘিরে তাকিয়ে দেখব যে ইস, কি কত কিছু মিস করে দিলাম জীবনের, কত সুন্দর দিনগুলো।
যেমন স্কুল লাইফের কথাগুলো কিন্তু বা স্কুল লাইফের জীবনটা আমরা কম বেশি সবাই মিস করি, সবাই মিস করি। একটা সময়ের পর হয়ে যায় যে আমরা প্রত্যেকটা সময়কে মিস করি। এই যে এখন যে সময়টা যাচ্ছে, ঠিক যখন আরও বয়স বাড়বে তখন এই সময়টাকে মিস করব। তাই আমি চাই না যে কোনো সময়টাকে মিস করতে, আমি চাই প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে ভালোভাবে থাকতে, সেটা হাসির হোক, কান্নার হোক, দুঃখের হোক, যাই হয়ে যাক না কেন।
যাই হোক,
আজ আমি কী কী মেনু রান্না করেছি একটু আপনাদেরকে বলি। আজ রান্না করেছি আলু, গাজর আর পটল দিয়ে ভাজা, আর টমেটো আলু দিয়ে মাছের ঝোল, আর ওই চিচিঙ্গা নিয়ে এসেছিলাম না, চিচিঙ্গাটা দিয়ে আলু দিয়ে মাছের মাথাতে ঘন্ট, দারুণ লাগে জানেন তো এইভাবে খেতে।
চিতে
চিচিঙ্গেগুলো ভাজা বলুন, চিচিঙ্গেগুলো ঘন্ট বলুন, মাছের মাথা দিয়ে খেতে কিন্তু বেশ লাগে, আবার ডালে দিলেও মন্দ লাগে না। আমার মতন কে কে এরকম খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। এই দেখুন এখানে আমার তিন তিনটে টলি পড়ে আছে, আর আসার সময় ব্যাগ ঠেলে নিয়ে আসতে হলো, হাত ব্যথা ধরে গেছিলো। মানে এখানেই টলিগুলো আছে তো এখানেই আছে। যাই হোক, সন্ধেবেলা আমার ছেলে আবার কোচিং থেকে এসেছে, মানে সেদিন ওর কোচিং না পরীক্ষা ছিল, এসে বলছে মা একটু চাউমিন করো।
তাই
আমিও আর দেরি না করে চাউমিন করতে চলে গেলাম। আসলে কি বলুন তো, এখানে তো মাঝে মাঝে এসে থাকছি, তাই ভাবছি যে যে কয়টা দিন করে থাকি ছেলের পছন্দ মতন, মানে আমার বাবানের পছন্দ মতন যা যা ও খেতে চাইছে ওকে করে করে দিই। কারণ আমি কিছুদিন এখানে থাকি, আবার কিছুদিন বাড়িতে যাই, টানা না আমি থাকতে পারি না, আমারও একটু প্রবলেম হয়, কষ্ট হয়। তো আমি তখনই বাড়িতে চলে যাই সবার সাথে দেখা করতে, আবার যখন একটু মনটা হালকা হয় তখন আবার চলে আসি। ওই যে বলি সব কিছুকে হাসি মুখে মেনে নিতে হবে, খারাপটাও ভালোটাও। যখন কষ্ট হয় তখন বাড়ির দিকে দৌড়াই, দুই দিকেই থাক।
ছি
তবে আমার কাছে এই লাইফটাও কিন্তু বেশ আনন্দে কাটছে, কারণ এত সুন্দর একটা লাইফ, এভাবে এখানে আছি, ছেলের সাথে ওখানে যাচ্ছি, আমার বাড়িতে সংসারও সামলাচ্ছি, সত্যি এটাও আমার কাছে সবথেকে বেস্ট মোমেন্ট। আমি সব কিছুকে না লাইফের বাঁচতে চাই, সব কিছু নিয়ে থাকতে চাই। আমার মনে হয় লাইফ তো একটাই, তাই সব কিছু নিয়ে থাকা উচিত। তো চাউমিনটা করে না ডিমটা দিয়ে ভেজে তারপর চাউমিনটা ছেড়ে দিয়েছি, আর নামানোর আগে হালকা একটু মিষ্টি দিলাম, আর দিয়ে দিলাম সস, টমেটো সস। তো আমি আবার চাউমিনে নামানোর আগে হালকা একটু মিষ্টি দিই ব্যালেন্স করার জন্য, খেতে না বেশ ভালো লাগে।
আর এই
সসটা আর মিষ্টিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো, একদম হালকা হিটে, বেশি মানে হিটটাকে বেশি দেবো না, একদম হালকা হিটে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা তারপরে নামিয়ে নেবো, বেশিক্ষণ আবার ভাজবো না। তারপরে নামানোর পরে একটু শসা ছিল আর একটু পেঁয়াজ ছিল, এগুলোকে কুচি কুচি করে কেটে চারিদিক দিয়ে দিয়ে দিয়েছি, আর একটু এর উপরে সস দেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বলুন এটাই অনেক দারুণ লাগে খেতে।
বাইরে
যতই জিনিস কিনে খায় না কেন, মায়ের হাতে স্বাদের মতন বা মায়ের হাতের মতন জিনিস আছে নাকি? মারা যত ভালোবেসে সন্তানকে খাওয়াবে, কেউ কি সেভাবে খাওয়াবে? বাইরে তো টাকা দিলে খাওয়ান, টাকা না দিলে খাওয়া নেই। তো আমি এখানে টমেটো সসটা দিতে গিয়ে একদম একবারে বেশি পড়ে গেল। যা কি করব কি আর করবো, এবার কাঁটা চামচ দেনা চারিদিকে একটু ছড়িয়ে দিই, একদম ভুল হয়ে গেল। আমি ভাবলাম একটু একটু করে চারিদিকে দেবো, কিন্তু একবারে পড়ে গেল। যাই হোক, ওটাকে চারিদিকে করে নিই।
তাহলে
বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ হাসি খুশি থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। রাধে।